হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে হেয়ারের কিছু কালেকশন দেখিয়ে দিব। তো যারা হচ্ছে নিতে চান নিতে পারেন, আর তাছাড়াও এখানে সব কিছুই রয়েছে, আপনারা আসলে কিন্তু একসাথে কেনাকাটা করতে পারবেন। চাইলে হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর আজকে হচ্ছে আমরা হেয়ারের প্রোডাক্ট দেখাবো, কম্বো প্যাকেজ সেট দেখাবো বা সিঙ্গেলও নিতে পারবেন। হ্যাঁ, কি কি থাকবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আবারও সেই আপনাদের প্রিয় জিনিসগুলো নিয়ে আমরা হাজির হয়েছি রাজ কসমেটিক থেকে। এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের জি উনষাট নাম্বার শপ। এখানে আসলে আপনি এ টু জেড আইটেম কসমেটিকের সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম,
আর আপনি ভালো ব্র্যান্ডের জিনিস ছাড়া এখানে পাবেন না, যেটাই নেবেন আলহামদুলিল্লাহ ভালো জিনিস পাবেন। তা আজকে যে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো এটা হলো আপনাদের আপুদের বিশেষ করে হলো আপনার হলো ফেমাস একটা ব্র্যান্ড, ফেমাস একটা আইটেম আপনারা নিতে পারবেন।
ম্যাট্রিক্স।
এগুলো ম্যাট্রিক্সের প্রোডাক্ট, ম্যাট্রিক্স আছে, স্ট্রেকসের প্রোডাক্টগুলো আছে আর কি। আমরা তো ম্যাট্রিক্সের দেখাই, অনেকে বলে ভাই একত্রে একটা কম্বো করে আমাদেরকে দেখান যাতে আমাদের বুঝতেও আপনার সহজ হয়, সেটা আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে,
আর হলো আপনার এটা কোনটার পরে কোনটা ইউজ করতে হয় অনেক আপুরা দেখা যায় বোঝে না, যারা নতুন তারা বোঝে না, সেই জন্য আপনি অবশ্যই এগুলো আপনাকে নিয়মকানুন বলে দিচ্ছি, ওইভাবে আপনি ইউজ করলে চলবে আর কি। তা আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো হলো বড় সাইজের শ্যাম্পুগুলা। এখানে কিন্তু শ্যাম্পু আছে, কন্ডিশনারও আছে আপু। এই যে এখানে দুইটা, যেমন বিশেষ করে শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে। যারা বিশেষ করে বড় বড় সাইজ নিতে চাচ্ছেন যে আমি ছোট সাইজ নেব না, বড় কিনলে লাভ বেশি, সেক্ষেত্রে আপনি বড়টা নিতে পারবেন এবং লং টাইম চলে যাবে। এখানে এক লিটার করে আছে, এখানে লেখা থাকবে ওয়ান লিটার করে, আপনার এই যে লেখা আছে লিটার, ওয়ান লিটার, ঠিক আছে।
হুম, কত করে?
এগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলো অবশ্যই কেনার আগে আপনি অবশ্যই এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট এবং বারকোড দেখে কিনবেন, কারণ কি এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে চোখ বন্ধ করে কিনলে আপনি ঠকবেন না। যদি কোথাও আমাদের ছাড়া কোথাও কেনেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বারকোড দেখে কিনতে হবে, এক্সপায়ার ডেট দেখে নিতে হবে। তো এটা বড় সাইজটা আপনারা নিতে পারবেন হলো, এটা বাজারে মূল্য হলো তেইশশো পঞ্চাশ টাকা করে। আমরা তো সবসময় অফার নিয়ে আসি আপনাদের জন্য, অফার না থাকলে আমরা আসি না, আমরা অফার নিয়ে আপনাদের জন্য ভালো জিনিস নিয়ে আসি এবং অফার দেওয়ার চেষ্টা করি। তো আজকে এটা আপনারা নিতে পারবেন এটা তেইশশো পঞ্চাশ করে।
কত প্রাইস?
তো আপনারা আমাদের যে ডিসকাউন্ট অফারটা দিয়ে মাত্র আপনারা পাচ্ছেন হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন এক এক লিটার এক লিটারের শ্যাম্পু, এক লিটারের কন্ডিশনারগুলো।
দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা এক লিটারের শ্যাম্পু। ওকে,
এরপর যদি বলেন যে না আমি আরেকটু ছোট সাইজ নেব, আমার এত বাজেট নাই, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারবেন। এটার পরিমাণ হলো তিনশো পঞ্চাশ মিলি করে, তিনশো পঞ্চাশ মিলি।
তিনশো পঞ্চাশ মিলি,
আর এটা হলো আপনার ওই এরকমের এক্সপায়ার ডেট, আমাদের সব সব আপডেট প্রোডাক্ট, এই যে আমাদের হিউজ পরিমাণে আমাদের কাছে থাকে। আর এটা আপনারা হলো এটা আপডেট একদম দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ডেট দেওয়া থাকবে। আর এটা মাঝারি সাইজগুলো আপনারা নিতে পারবেন। যদি আপনি শ্যাম্পু কন্ডিশনার আলাদা একটু ছোট ছোট নেন সেক্ষেত্রে আমাদের এটা নিতে পারবেন। এটা আপনারা নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আর এটা নিতে পারবেন আপনারা আটশো আশি টাকা করে, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের আপনার স্ক্যানার থাকবে, বারকোড থাকবে, সবকিছু দেওয়া থাকবে। মাত্র আটশো আশি আর সাড়ে নয়শো টাকা করে আপনারা নিতে পারবেন।
ওকে, আশি টাকা। ওকে,
এরপরে যদি বলেন না আমি আরেকটু ছোট কিনবো, সেই ক্ষেত্রে আপনাকে আরেকটু ছোট আমরা দেখাই দিচ্ছি, সেটা হলো আপনার এই সাইজটা আপনারা নিতে পারবেন। এখানে এটার পরিমাণ হলো টু হান্ড্রেড মিলি আর এটা পরিমাণ হলো আটানব্বই, নাইনটি এইট মিলি, ঠিক আছে। এটা কন্ডিশনার, এটা শ্যাম্পু।
এটা হলো আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো টাকা, আর এই কন্ডিশনারটা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। ওকে।
তারপরে যদি আপনি আর এটা আপনার স্পা, স্পাটা হলো তো কি পরিমাণ চলে, সারা দিন বিক্রি হইতে থাকে। স্পাটা এত ভালো আপনার যে অনেকে দেখা যায় চুল যাদের বেশি ভেঙে ভেঙে গেছে, রাফ হয়ে গেছে, শুষ্ক হয়ে গেছে, মাথাগুলো পাতলা হয়ে গেছে, ফাইটা ফাইটা গেছে, তারা অবশ্যই স্পা এর সাথে স্পাটা আপনি ইউজ করবেন। স্পাটা অনেক সুন্দর, এটার পারফিউম সুগন্ধি গ্রানটা আপনার দুই দিন পর্যন্ত থাকবে একদম। আপু একটু আপনার নাকের কাছে একটু নিয়ে দেখেন তো আপু গ্রানটা কেমন এটার।
হুম, নাইস।
অনেক অনেক সুন্দর গ্রান, যেটা পারফিউমের গ্রান, এত সুন্দর গ্রান আপনার মাথায় চুল থেকে বের হবে যা আপনি কল্পনা করতে পারবেন না, এবং খুবই ভালো মানের। এটা হলো আপনার, এটা পাঁচশো মিলি করে হয়।
কত এটা?
এটা হলো বারকোড দেখে অবশ্যই আপনারা কিনবেন। এটা হলো বাজারে বিক্রি হয়, দেখা যায় কেউ ষোলোশো, কেউ পনেরোশো, সতেরোশো, আঠারোশো বিক্রি করে। আমাদের ডিসকাউন্ট প্রাইস প্রাইস দিয়ে আপনার হলো একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনার মাত্র চোদ্দোশো টাকা করে, মাত্র চোদ্দোশো টাকা করে নিতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এবং যারা এটা কিনবেন তাদের জন্য আমাদের একটা লিপ বাম আপনার এখানে আপনারা একদম গিফট পেয়ে যাবেন। স্পার সাথে একটা করে লিপ বাম পেয়ে যাবেন আপনারা একদম।
সাথে
এটা হলো শীতের অফার।
ওকে,
অনেকে আবার শীত চলে গেল যে আপনার চান যে ভাইয়া এটা তো অফার দেখছিলাম, আসলে বুঝে নেবেন আর কি, শুধু শীতের জন্য।
এটা শীতের জন্য
তারপরে হলো আপনি নিতে পারবেন ম্যাট্রিক্সের সিরামটা।
সিরাম।
এই সিরামটা অনেক ভালো। আপনি সবকিছু করার পরে যখন আপনার এটা ইউজ করবেন তখন আপনার হলো কি আপনার চুল জরজরে সিল্কি হয়ে যাবে, একদম সিল্কি। আপনি কোনটার পরে কোনটা ইউজ করবেন, সর্বপ্রথম শ্যাম্পু, তারপরে কন্ডিশনার ইউজ করবেন, তারপরে চুল শুকানোর পরে সিরামটা আপনি ইউজ করবেন। তো এটা হলো নিতে পারবেন হলো আপনি মাত্র সাতশো টাকা করে নিতে পারবেন, মাত্র সাতশো টাকা করে আপনারা এটা নিতে পারবেন।
ওকে, সাতশো টাকা। ওকে,
এরপরে হলো আপনি নিতে পারবেন হলো আমাদের কাছ থেকে আপনার স্টিক্সের প্রোডাক্টগুলো, স্টিক্সের শ্যাম্পু, স্টিক্সের শ্যাম্পু আছে, স্টিক্সের হলো কন্ডিশনার আছে, বড় হেয়ার স্পাগুলো আছে, স্টিক্সের কন্ডিশনারগুলো আপনারা নিতে পারবেন।
স্ট্রেক্স ব্র্যান্ডের।
তারপরে হলো স্টিক্সের সিরাম আছে। এই শ্যাম্পুটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এটা হলো পরিমাণ হলো আপনার চারশো নব্বই মিলি করে।
চারশো নব্বই এম এল।
বারকোড স্ক্যান করে নেবেন এবং এক্সপায়ার ডেট নিচে দেওয়া থাকবে।
প্রাইস কত?
এটা প্রাইস মাত্র হলো নিতে পারবেন আপনি নয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র নয়শো পঞ্চাশ করে আপনি ধামাকা ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন।
নয়শো পঞ্চাশ। ওকে,
কন্ডিশনারগুলো নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ করে কন্ডিশনার দুইটা সাইজ, দুইটা কালার আছে, মাত্র সাতশো পঞ্চাশ করে নেবেন।
কন্ডিশনার সাতশো পঞ্চাশ।
এটা একদম গ্লসি শাইন কন্ডিশনার, এই যে লেখা থাকবে স্টিক্সের গ্লসি শাইন, বুঝছেন, একেবারে সিরামযুক্ত কন্ডিশনার।
হুম,
আপনার মাত্র হলো সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। এই সিরামটা আপনারা নিতে পারবেন হলো মাত্র আপনার এটা চারশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ করে বড় সাইজটা।
চারশো পঞ্চাশ টাকা হচ্ছে সিরামটা।
অবশ্যই ইন্ডিয়ান দেখে কিনবেন, ইন্ডিয়ান আরএস দেওয়া থাকবে, আর একশো পনেরো মিলি আপনি দেখে কিনবেন, কারণ বাজারে একটা কম পাওয়া যায়।
ওকে,
একশো হান্ড্রেড মিলি, হান্ড্রেড মিলি না, আপনি হান্ড্রেড ফিফটিন মিলি আপনার নিয়ে নেবেন আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে আপনার স্টিক্সের শ্যাম্পুগুলো আরও আছে, এখানে ক্যানভো শ্যাম্পুগুলো আছে স্টিক্সের, এগুলো আপনারা নিতে পারবেন হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ করে এটা নিতে পারবেন আটশো পঞ্চাশ।
তারপরে ছোটগুলা আটশো পঞ্চাশ।
এটা আছে লরিয়ালের এক্সটেনশন শ্যাম্পু, লরিয়ালের প্রোডাক্ট তো অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট, নাম করা প্রোডাক্ট লরিয়ালের এক্সটেন্সু।
লরিয়ালের
এটা কেনার সময় আপনি অবশ্যই এখানে এখানে আরএস দেওয়া থাকবে ছয়শো নব্বই রুপি করে। এটা আপনারা নিতে পারবেন হলো মাত্র বারোশো টাকা করে, বারোশো টাকা করে লরিয়াল এক্সটেন্সু।
বারোশো টাকা।
এক্সটেন্সু আছে বারোশো পঞ্চাশ শ্যাম্পু। এরপরে কোটায় হেয়ার মাস্কটা তো অনেক বেশি চলে, প্রচুর পরিমাণ বিক্রি হয় এটা।
এই যে ক্যারোটিন হেয়ার মাস্ক
এটা গ্রানটা অনেক সুন্দর, এটা আপনারা সাতশো টাকা করে নিতে পারবেন, সাতশো টাকা।
সাতশো টাকা।
লরিয়ালের স্পাও আছে এখানে, ম্যাট্রিক্সের স্পা আমরা যখন দেখিয়েছি, লরিয়ালের স্পা আছে একই রেটে মাত্র চোদ্দোশো পঞ্চাশ করে নিতে পারবেন, চোদ্দোশো টাকা রাখবো, মাত্র চোদ্দোশো করে আপনারা নিতে পারবেন লরিয়ালের স্পাটা।
লরিয়ালের চোদ্দোশো পঞ্চাশ টাকা।
যারাই কেনাকাটা করবেন সাথে গিফট পাবেন।
যারা যে যেটা লাগে আমাদের এখানে দোকানের নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এখানে আপনার আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে যেখান থেকে দেখবেন, আর অবশ্যই আমাদেরকে নাম্বারগুলো সেভ করে আপনি স্ক্রিনশট দিয়ে কী কী লাগে আপনি সেভাবে আমাদেরকে বলতে পারবেন।
ওকে,
সারা বাংলাদেশে ঢাকার বাইরে দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে শীতকালীন লোশনের আইটেমের তো আর অভাব নেই, বডি ওয়াশ, লোশন হিউজ পরিমাণ।
অনেক লোশন আছে আপু, দেখে শেষ করা যাবে না, এত লোশন দেখে শেষ করা যাবে না।
আপনার যেই কোনো জিনিসে লাগে আমাদের থেকে নিতে পারবেন, আর যারা বিশেষ করে নিয়ে বিক্রি করতে চান তারাও আমাদের থেকে নিতে পারবেন। আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো জিনিস আমরা আপনাকে দিতে পারবো আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন। আর যখন আসবেন, যারা ঢাকার ভিতরে আসে আসেন আমার শপে ভিজিট করবেন এবং সাইনবোর্ড দেখে আমার শপে আসবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি উনষাট নাম্বার দোকান, আর নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।